রাজ্যবাসীর জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে আবারও এক বিরাট বড় ঘোষণা, বিরাট বড় সুখবর এই ভোটের মুখে। আপনিও যদি একজন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন অথবা আপনার বাড়ির মহিলারা যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন, তাহলে তাদের জন্য এবং আপনার জন্যেও রয়েছে দারুণ সুখবর। কারণ ফের বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, আরও 100 টাকা বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারে। আর এইবার এই ঘোষণা করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তো কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আরও 100 টাকা বাড়িয়ে বর্ধিত হারে টাকা পাবেন রাজ্যের সাধারণ মানুষ, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কতবার বর্ধিত হারে অর্থাৎ 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা বাড়বে, আমতার সভায় ঘোষণা অমিত শাহের, বিড়ম্বনায় বিজেপি। তো লোকসভা ভোটের প্রচারে রাজ্যে অন্যতম ইস্যু হয়ে উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতারা বারবারই অভিযোগ করছেন বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে। পাল্টা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাসিক ভাতা গত এপ্রিল মাস থেকে বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার, 1000 টাকা করেছে। সেই প্রচার করা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে। তৃণমূলের এই অভিযোগ খারিজ করতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতারাও রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানোর প্রতিশ্রুতি দিচ্ছেন। এবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এই তরজায় নতুন মাত্রা যোগ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই দিন আমতার জনসভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করলেন, বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে 100 টাকা বাড়ানো হবে। আমতার সভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, মমতা দিদি বলছেন বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, বিজেপি কোনো প্রকল্প বন্ধ করবে না, আমরা 100 টাকা বাড়িয়ে দিদিদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠাবো। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে বাংলায় বিজেপি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে যে দাবি তৃণমূল তুলছে সেটি মিথ্যে, বরং বিজেপির তরফ থেকে ভোটে জিতলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও 100 টাকা বাড়ানো হবে, বর্ধিত হারে রাজ্যের সাধারণ মানুষ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। যদিও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফ থেকে মাত্র 100 টাকা বাড়ানোর ঘোষণা করা হলেও অপরদিকে কিন্তু শুভেন্দু সুকান্তরা বিজেপি ক্ষমতায় এলে 3000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দেওয়ার ঘোষণা করেছিলেন, যার ফলে এবার বিরাট বড়সড় বিড়ম্বনায় পড়তে চলেছে গোটা বিজেপির দল। তো ফ্রেন্ডস, আপনি একজন নাগরিক হিসেবে কি মনে করেন বাংলায় বিজেপি এবারের লোকসভা ভোটে কটা আসন পেতে পারে এবং শাসক দল তৃণমূল কংগ্রেস তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ 100 টাকা বাড়িয়ে দেওয়া দরকার কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.